জামিন পেলেন bjp নেত্রী mampi das. অবিলম্বে সন্দেশখালির মাম্পিকে মুক্তির নির্দেশ। গ্রেফতারির মাস্টারমাইন্ডকে রাজ্যকে প্রশ্ন হাই কোর্টের। গ্রেফতারি নিয়েও একাধিক প্রশ্ন তুললেন বিচারপতি জয় সেনগুপ্ত।
দিদি, দিদি, আপনাকে, দিদি, দিদি, দিদি বলুন, আপনাকে তো কে করলো? দিদি, এই চশমা চলে গেছে আমার। এই।
গ্রেফতারির বিরুদ্ধে হাই কোর্টের দ্বারস্থ হয়েছিলেন bjp নেত্রী mampi das. গ্রেফতারিকে বেআইনি বলে দাবি করেছিলেন তিনি। শুক্রবার সেই মামলার শুনানি ছিল কলকাতা হাই কোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে। বিচারপতি জানিয়েছেন, ব্যক্তিগত বন্ডে মামলাকারীকে অবিলম্বে হেফাজত থেকে মুক্তি দিতে হবে। তার বিরুদ্ধে 195 এ ধারায় যে অভিযোগ দায়ের করা হয়েছে তাও স্থগিত থাকবে। আগামী 19শে জুন এই মামলার পরবর্তী শুনানি। হাই কোর্টে স্বস্তির পর সন্দেশখালীর bjp নেত্রীর জন্য আরেক সুখবর, নতুন করে নিম্ন আদালতে আর আবেদন জানাবে না রাজ্যের পুলিশ। এদিকে শুক্রবার শুনানি চলাকালীন মাম্পি দাসের গ্রেফতারি নিয়ে একাধিক প্রশ্ন তোলেন বিচারপতি জয় সেনগুপ্ত। মাম্পির গ্রেফতারির ক্ষেত্রে 195-এর এ ধারা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মানা হয়নি বলে অভিযোগ। বিচারপতির প্রশ্ন, ম্যাজিস্ট্রেট কি করছেন? 195 এ ধারা নিয়ে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ রয়েছে, তারপরেও কিভাবে তিনি এই নির্দেশ দিলেন? এমন গ্রেপ্তারের পিছনে মাস্টারমাইন্ডকে? এই মামলাটি কোন অফিসার দেখছেন? রাজ্য সরকারের উদ্দেশ্যে বিচারপতি সেনগুপ্ত জানান, এভাবে কাউকে গ্রেফতার করাই যায় না। তার মন্তব্য, আপনারা হয়তো এই কোর্টকে গুরুত্ব দেন না, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশগুলো অন্তত মেনে চলুন। পাশাপাশি মাম্পিকে ফাঁসানো হয়েছে বলেও মন্তব্য করে আদালত। গত 7ই মে bjp নেত্রী মাম্পি দাসের বিরুদ্ধে জামিনযোগ্য ধারায় এফআইআর দায়ের করা হয়। তার দুদিন পরে 41-এর এ ধারায় নোটিশ দেয় পুলিশ। গত 14ই মে নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিনযোগ্য ধারায় জামিন নিতে গেলে তাকে গ্রেফতার করা হয়। পরে 12 দিনের হেফাজতে নেওয়ার আবেদন মঞ্জুর করে নিম্ন আদালত। প্রথম দিন পুলিশের কেস ডায়েরি না দেখেই পুলিশ হেফাজতে পাঠিয়েছিল নিম্ন আদালত। সন্দেশখালীর ঘটনায় একের পর এক অভিযোগের ভিত্তিতে পুলিশের নোটিশ পেয়ে গ্রেফতারি এড়াতে বসিরহাট আদালতে অগ্রিম জামিন চাইতে গিয়েছিলেন মাম্পি। সেখানে অন্য একটি মামলায় তাকে বেআইনিভাবে গ্রেফতার করা হয় বলে অভিযোগ। নিম্ন আদালত থেকে তাকে 7 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এই নির্দেশের বিরুদ্ধেই হাই কোর্টে মামলা করেন মাম্পি। শুক্রবার ব্যক্তিগত বন্ডে তার জামিন মঞ্জুর হলো। আরও একবার রাজ্যের সরকার এবং রাজ্য পুলিশের বেআইনি পদক্ষেপগুলিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল Kolkata high court. Madhyom bureau report.
আজ আমাদের কিষাণ সম্মান নিধির টাকা সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। আর এখন আমাদের অধিকার কেউ মারতে পারবে না। না হলে আগে ফসল ও বীজ ন্যূনতম দাম দিয়ে নিয়ে যেত, কিন্তু এখন বীজ থেকে বাজার পর্যন্ত আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন মোদিজি। ফসল বীমা, Kisan credit card, soil health card, ফসলের ওপর সব থেকে বেশি এমএসপি, প্রত্যেক ক্ষেতে জল, ন্যানো ইউরিয়া এবং এখন কৃষিকাজে ড্রোনেরও ব্যবহার করা হচ্ছে। কিন্তু মোদিজি বলেন, এটা শুধু ট্রেলার মাত্র। কৃষি কল্যাণের গ্যারান্টি মোদিজির, আর মোদিজিকে জেতানো আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।